বলেছিলাম যে এমন একটা দিন আসবে, আপনাদের কাছে বললাম না জল ভাত হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন তো প্রত্যেকটা ছাদ বাগানে কি পরিমাণ সবজি ফলছে এই শীতের সময়। ঠিক এবছর গরমের সময় আমি দেখাবো প্রত্যেকটা ছাদ বাগানে কি পরিমাণে গরমের সবজি ফলে। আর সেই জেদ নেওয়া হয়েছে মিলনদার ছাদ বাগান থেকে, যে প্রত্যেকের ছাদে আর সহজে গোলাপ হবে। তবে ব্যাপারটা হচ্ছে সিন্ডার সিন্ডার করে অনেক মানুষ থমকে যাচ্ছে, কারণ আমরা সিন্ডারের গোলাপ গাছের পরিচর্যা সবচেয়ে বেশি দেখায়, আর সেইখানেই প্রচুর মানুষের ভয় খামতি থেকে যাচ্ছে। ফুল তো প্রচুর আছে শীতের, কিন্তু গোলাপ নিয়ে আলাদা একটা বার্তা আজকের দিতে চলেছি আপনাদের। হ্যাঁ, একদম সিম্পলি ভাবে হবে আর খুব সহজে হবে, আর হবে টবের মাটিতে, হবে একদম শুধু পিওর মাটিতে, হবে গ্রো ব্যাগের মধ্যে, হবে নর্মাল টবে কিংবা প্লাস্টিক টবে, যে কোনো অংশেই গোলাপ গাছ হবে একদম সুন্দর পরিপূর্ণ। সিন্ডারের গাছের কোনো অংশে কম হবে না, সিন্ডারের গাছের মতনই হবে। আর হ্যাঁ, ফলছে দূরে কোনো জায়গা নয়, অনেক দূর যেতে হয়নি আমাকে কষ্ট করে এই ভিডিওটা তৈরি করার জন্য। আমাদের কাছে কলকাতা, এই মুহূর্তে আছি আমরা কোথায়, দাঁড়ান সবকিছুই জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন গ্রিন ফ্রেন্ডস। রোজ দুপুরে নতুন কিছু থাকে, সত্যি অন্য একটা পাগলাময় এই মুহূর্তে আমি মেতে যেতে চলেছি। তার কারণ একটাই, আপনাদের সকলের ছাদে সহজে গোলাপ করা শেখাবো। সেটা সিন্ডারে হতে পারে, সেটা টবের মাটিতে হতে পারে, ঠিক যেমনটি বললাম সেই রকমই। কেষ্টপুরে আছি এই মুহূর্তে, কলকাতার প্রাণকেন্দ্র, এয়ারপোর্টের খুব কাছে কেষ্টপুর। আর সেই কেষ্টপুরে ফলছে এই মুহূর্তে এত পরিমাণ কিন্তু গোলাপ, আর একটা দুটো গাছ নয়, গাছ প্রচুর। শখ আমাদের নিজেদের তো হয়, কিন্তু শখ যদি বাড়ির কারোর হয় আর সেটা যদি নিজের মেয়ের হয়, সেই নিজের মেয়ের শখ যে বাড়িতে প্রচুর গোলাপ ফোটানো হোক, এরকম প্রত্যেকটা বাড়ির মেয়েরাই কিন্তু চায়, অনুষ্কাও চেয়েছে। তাই এই রকম ভাবে সহজভাবে কিভাবে গোলাপ করা যায় আজকে আপনাদের তুলে ধরবো। এটা প্রথম পর্যায়ে থাকছে। তবে এই একটা ভিডিও দিয়ে আমি নিজেও থেমে থাকবো না, আপনারা সেটা এতক্ষণে বুঝে গেছেন, এত দুনে বুঝে গেছেন, কিংবা এত বছর ধরে বুঝে গেছেন। কারণ গ্রিন ফ্রেন্ডস 5 বছর ধরে যে কাজ করে চলেছে আপনারা সকলেই তার সাক্ষী আছেন। আর আজকে বাড়তি পাওনা আছে এখানকার গোলাপ বাগানের, সবকিছু দেখাবো। আর কত পরিপূর্ণ, কত সহজে গাছ করা যায় তার জ্বলন্ত উদাহরণ থাকবে আজকে আমাদের এই বাগান। চলুন দাদা, ওই গাছটা একটু দেখান আমাকে, লাল গোলাপ গাছটার দিকে একটু নিয়ে যায় আপনাদেরকে, কারণ এই গোলাপ গাছটা এত ফুল এসছে, এত ফুল এসছে, মানে ফুল আসার সময় হয়ে গেছে।
সেটাই আপনাদেরকে এখন দেখাবো। নমস্কার দাদা, এ কত বছরের কর্মকাণ্ড আপনার?
এ 2 বছরের, 2 বছরের গাছ।
2 বছরের গাছ। প্রথমে কি ভেবেছিলেন এত গোলাপ ফোটাতে পারবেন?
না না, এই মাটিতে তো এখানে হয় না, তাই ভাবতে পারিনি যে এখানে হবে। তারপরে আস্তে আস্তে করাতে মাটিতে এইবার দেখা যাচ্ছে যে অনেক ভালো হয়েছে।
প্রথম বছর থেকেই ভালো না এবছর একটু বেশি ভালো?
না, এই বছরই ভালো হয়েছে, গত বছর অতটা ভালো হয়নি।
আচ্ছা,
এবং ফুলের কোয়ালিটিও, একটা ফুলের কোয়ালিটি দেখলে বুঝতে পারেন যে মাটিতে কত সুন্দর হয়।
লাস্টিং হচ্ছে বেশি দিন?
হ্যাঁ, লাস্টিং হচ্ছে প্রায় এক একটা ফুল 15 দিন থাকছে, 15 দিন থাকছে।
লাস্টিং হচ্ছে 15 দিন থাকছে। সম্পূর্ণ জৈব না জৈব এবং রাসায়নিক মিশ্রণ করে হচ্ছে?
জৈব এবং রাসায়নিক মিশ্রণ করে একদিন রাসায়নিক খাবার দিতেই হবে,
একদিন খাবার দিতে হয়, যেটা আমরা গোলাপের মিক্স খাবার বলি, তাই তো?
রাসায়নিক খাবার। হ্যাঁ,
আচ্ছা, কটা ভ্যারাইটি এই মুহূর্তে আছে আপনার কাছে?
এখানে প্রায় ভ্যারাইটি আছে 30টার উপরে ভ্যারাইটি আছে।
আর সব গাছ মাটিতে আছে?
সব গাছ মাটিতে, কোনো গাছ সিন্ডারে নেই।
একটাও কোনো গাছ সিন্ডারে নেই। এত মানুষ সিন্ডার সিন্ডার, বা আমরা মিলনদার প্রচুর ভিডিও দেখেছি, দেখেছেন তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে মাটি কি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছেন নাকি?
না না, সেইটা চ্যালেঞ্জ হিসাবে না, যেহেতু আমি সব গাছ মাটিতেই করি, আর হচ্ছে মাটিতেই আমার ভালো লাগে করতে, ওই জন্যই মাটিতে করা হয়েছে যে কিরকম হয়।
আচ্ছা, হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু ভালো ভ্যারাইটি। এটা খুব সেন্টেড একটা গাছ, দেখেছেন?
হ্যাঁ, সেন্টেড গাছ,
গাছ দেখে দেখে চিনেছি কিছুটা। সেন্টেড গাছ, ভীষণ ভালো ফুল, ভীষণ ভালো। প্রত্যেকটা ফুলের কোয়ালিটি, ফুলের লাস্টিং সবকিছু ভালো। আর সব থেকে মজার ব্যাপার, জুমেলিয়া আর একদম স্টেট আছে, কোনোটার হেলে যায়নি, তাই তো?
এটা জুমেলিয়া। হ্যাঁ, এটার ভ্যারাইটিটা জানা নেই।
আচ্ছা, আমাকে এক এক ধার থেকে, হ্যাঁ,
এটা একটু দেখান, এটা রক গোল্ড।
রক গোল্ড, তাই তো?
হ্যাঁ, এটা সোলার, আর এটা মোহনা।
এটা সোলারি নাকি? সোলারি। মোহনা, মোহনাটা একটু বেশি ফুটে গেছে।
হ্যাঁ, মোহনাটা একটু বেশি ফুটে গেছে, এটা সরে যাবে, আবার নতুন আসবে। মোহনার কতগুলো পড়ে আসছে,
আর সোলারির পাতাটা খুব চড়া চড়া, সুন্দর, খুব সুন্দর হয়।
খুব সুন্দর পাতা।
হ্যাঁ,
এটা লাভ,
লাভ।
এটা মিনি ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইট ব্যালেন্স।
শুধু আজ আমি নয়, প্রচুর মানুষ।
এটা হচ্ছে মুনস্টোন, এটা মুনস্টোন।
মুনস্টোন। দাদা প্রথমে বলুন, এখানে আছে আপনার মাটির টবে, একদম নর্মাল মাটির টব, আর আছে গ্রো ব্যাগে।
হ্যাঁ, নর্মাল মাটির টব, গ্রো ব্যাগে
গ্রো ব্যাগ মাটির টব কোনটা বেশি ভালো মনে হচ্ছে?
দুটো সেম, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা
এই এটাও আছে, এটা টিরিক আছে, এটাও মাটির ব্যাগে আছে,
আচ্ছা আচ্ছা, কোনোটাতে অসুবিধা নেই, তাই তো?
কোনোটাতে অসুবিধা নেই। যেহেতু মাটির ব্যাগটা একটু ভালো নিতে হবে, তাহলে অসুবিধা হবে।
আচ্ছা, গ্রো ব্যাগটা একটু ভালো নিতে হবে।
গ্রো ব্যাগটা একটু ভালো নিতে হবে।
আচ্ছা, আমাকে একদম দুটো গাছ আমি নিচ্ছি, একটা হলো এই গাছটা, একটা হলো এই গাছটা।
হুম হুম
এই গাছটা সামনে দাঁড়িয়ে আপনি আমাকে পরিপূর্ণ বলুন যে প্রথমে আজ যদি আমি একটা গাছ কিনে আনি, ছোট গাছ আছে আপনার কাছে?
হ্যাঁ, ছোট গাছ আছে।
হ্যাঁ, চলুন, গাছ কিনে আনা গাছ আছে, তাই তো?
হ্যাঁ, ছোট গাছ আছে।
আচ্ছা, ওটা আপনি গ্রো ব্যাগ নিলেন, আর এইটা নিন, এটা আপনি বসিয়েছেন।
হ্যাঁ, এটা বসিয়েছি।
ব্যাস, এই দুটো নিন আমাকে, দুটো নিয়ে একদম এই সামনে পরিষ্কার জায়গাটায় আসুন। এটাতে পেরেক রেখেছেন নাকি?
না না, এটা পড়ে গেছে, ওই করতে গেছিলাম, এটা ঘুরিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্যাস ঠিক আছে, দুটো রাখুন। এবার আমাকে একটু একটু করে বলুন কিভাবে, দুটো রেখে দিন, নিচে রেখে দিন, একটু একটু করে আমাকে বলুন যে এর পরিচর্যা কি হবে, কিভাবে বসানো হবে, একদম শুরু থেকে।
এ মাটিতে বা যদি টবে বসান, টবে বসাতে পারবেন। তাই এটা যা, এটা
এটা জুমেলিয়া, জুমেলিয়াতে একটা আছে, আর একটা ফের নিয়ে আসেন।
হ্যাঁ, আরেকটা এটা জুমেলিয়া আছে, এটাকে এখনই চেঞ্জ করবো না, এটা জুন মাসে চেঞ্জ করবো।
আচ্ছা,
এটা যেহেতু 5 ইঞ্চি পটে আছে, জুন মাসে এটা 10 ইঞ্চি পটে দেওয়া যাবে।
হুম,
10 ইঞ্চি পটে দেওয়া গেলে মাটি তৈরি মাটি যেটা আছে সেটা দিয়ে এটাকে বসানো হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও 4 ইঞ্চি আছে, এটা এখনই চেঞ্জ করতে হবে, এটাও জুন মাসে চেঞ্জ করলে হবে।
হুম
এখন যে কড়িগুলো আছে এগুলো একটু যখন রংটা আসবে তখন এই রং ছিঁড়ে ফেলতে হবে, কড়ি ভেঙে দিতে হবে।
হুম হুম, কুড়িগুলো ভেঙে দিতে হবে।
যখন রং আসবে তখন, এখনই দিলে হবে না, রং আসবে যখন তখন ভেঙে দিলে তাহলে গাছটা জুন মাস পর্যন্ত ভালো দাঁড়িয়ে যাবে।
এইবারে আসি, ধরুন এখন যদি কেউ নতুন ছোট টবে কেনে গাছ, সেটা চেঞ্জ তো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা চেঞ্জ করতে হবে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক পর্যন্ত চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কিভাবে চেঞ্জ করবে সেটা বলুন। ধরুন এইটাই আপনি আজকে চেঞ্জ করবেন।
এটা চেঞ্জ করতে গেলে এটা আমাদের মানে এই এটা নিয়ে আর একটু 10 ইঞ্চি টপে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
10 ইঞ্চি টপে যে মাটি, গোলাপের মাটিতে তৈরি করতে হবে।
হ্যাঁ,
তারপরে 21 দিন একে খাবার দেওয়া যাবে না।
কি মাটি তৈরি করবেন সেটা বলুন।
মাটিটা তৈরি করতে হবে আপনার এমনি নর্মাল মাটির সঙ্গে ওই 30% কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, আর হচ্ছে 10% হাড়গুড়ি শিংগুড়ি মিলিয়ে 10%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে মাটি, বাকিটা মাটি, আর বালি 5% বালি দিতে হবে না, মোটা দানার বালি
5% মোটা দানার বালি, বালির জায়গায় কেউ যদি সিন্ডার ব্যবহার করে চলবে, বালির জায়গায় সিন্ডার চলবে।
চলবে। হ্যাঁ
আর 30 ভাগ আপনার ভার্মি কম্পোস্ট যেটা আপনি দেন আর কি, আর বাকিটা মাটি।
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, বাকিটা মাটি
আর হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো 10 ইঞ্চি টবের জন্য এক চামচ এক চামচ করে নিলেই হবে।
অল্প দিলে হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
দিয়ে ওটাকে করতে হবে। এরপরে 21 দিন কোনো খাবার দেওয়া যাবে না। 21 দিন কি দিতে হবে আপনাকে?
হুম
আপনাকে দিতে হবে শুধু 12-61-0 সপ্তাহে 2 দিন, আর একদিন হচ্ছে হিউমিক অ্যাসিড।
হুম হুম, সপ্তাহে দুদিন 12-61-0 আর একদিন হিউমিক অ্যাসিড, এটা 21 দিন চলবে।
হ্যাঁ, একদিন হিউমিক অ্যাসিড, 21 দিন চলবে।
এটাই
21 দিন পরে যদি খাবার দেন তাহলে গাছ কিছু হবে না,
21 দিন ওরকমই থাকবে।
21 দিন এরকম।
এবার 21 দিন পর আমি একটা সিরিয়াল খাবারের রুটিন আপনার থেকে নেব। তার আগে বলুন, এই টবের মাটিতে ময়েশ্চার আছে ধরুন, এটা কি আবার কালকে জল দেবেন না সকালে জল দেবেন?
হ্যাঁ, এটা শুকালে জল দেবে।
টবের মাটি শুকিয়ে গেলে তারপর জল দেবেন। বাহ,
আর এখন যে ওয়েদার আছে মোটামুটি মাটি শুকিয়ে যাবে।
শুকিয়ে। এখন একটুখানি আমি বাড়ির লোকের সঙ্গে কথা বলে নিচ্ছি, তারপর আবার আসছি যে এই গাছের রেগুলার পরিচর্যা কি হয় সেটা জানবো। গোলাপ দেখতে তো সকলের ভালো লাগে, কিন্তু এই বাগানে গোলাপ হতো না, গোলাপ এখন সবে শুরু হয়েছে, তাই তো দিদি?
হ্যাঁ,
এখন ভালো লাগে ছাদে?
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
ভাবতে পারিনি গোলাপ এত সুন্দর ভাবে মানে হবে।
ফোনে দেখতেন, কিন্তু আজকে বাড়ির ছাদে।
হ্যাঁ, আগে আজকে বাড়ির ছাদে।
আর কলকাতার এত মানে মানে এত গরম, সেই রকম একটা ক্লাইমেটে দাঁড়িয়ে
হ্যাঁ, তার মধ্যে মাটিতে এত সুন্দর করে গোলাপ, এটা মানে এক্সপেক্ট করতে পারিনি, মানে হয়েছে, এটা মানে বিশাল খুব আনন্দের ব্যাপার এটা।
বিরাট পাওনা।
হ্যাঁ
আর এখানে দাদার মেয়ে, এটা কি দাদা প্রথমেই প্রকাশ করেছে যে তোমার কথা মতন এখানে গোলাপ করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে অন্য অন্য ফুল করতো, গোলাপ কি বেশি আকর্ষণ দেয়,
হ্যাঁ হ্যাঁ,
আমার গোলাপ বেশি ভাল লাগে।
বেশি ভালো লাগে।
বাবা ফুল করতো বলে আমি বলতাম যে বাবা আমাকে, বাবা আমি দেখতাম যে বাবা অনেক কালার দেখতো গোলাপের, তো আমি বলতাম যে আমার এই কালারটা পছন্দ, আমার এটা পছন্দ, আমার এই সাইজটা পছন্দ।
ভালো লাগছে আজকে
এই করতে করতে একটা একটা করে এনেছে, এই হয়েছে।
একটা একটা করে দাদা নিয়ে চলে এসেছে, তাই তো? ভীষণ ভালো।
মানে ঠিক এরকম বাগান করবে বলে না, এটা নিজের ভালোবাসতো বাগান করতে, সেই হিসাবে আস্তে আস্তে একটা একটা করে এনেছে।
হুম হুম হুম
মেয়ে ভালোবাসে গোলাপ, আবার আস্তে আস্তে করতে করতে মানে এত সুন্দর দাঁড়িয়ে গেছে।
এতটা হয়ে গেছে। দাদা বাড়ির লোকের তো মুখ দেখে মনে হচ্ছে কোনো কমপ্লেন নেই বাগান করার ক্ষেত্রে, তাই তো?
না না না, এত এত বড় বাগান করতে গেলে বাড়ির লোকের সাপোর্ট না থাকলে হয় না।
তো হ্যাঁ, এছাড়া দিদি এবং মেয়ে আপনাকে অন্য কিভাবে হেল্প করে বাগানের ক্ষেত্রে, না করতে লাগে না?
বাগান না করতে লাগে না, কিন্তু মানে এমনি পারিপার্শ্বিক সাপোর্ট না করলে এত বড় বাগান করা যায় না।
হ্যাঁ, ধরুন আপনি কোনো জায়গায় গেলেন একদিনের জন্য বা কোনো গাছে জল দিতে হবে, সেক্ষেত্রে হয়েছে না?
হ্যাঁ, সেক্ষেত্রে হয়ে যায়।
হয়েছে দিদি?
হ্যাঁ।
বাহ, ভীষণ ভালো। তো চলুন দাদা এবারে চলে আসুন এই দিকটায়। আমরা এবারে এই গাছগুলোর একটু পরিচর্যা জানি যে রেগুলার হিসেবে কিভাবে মেনটেন করা হয়, কারণ সামনে গরম আসছে, আর গরমে কি পরিচর্যা করা হয়। দাদা এখানে আসুন, দুটো টব, একটা টব দেখছি খুব ভেজা আর একটা টব দেখছি খুব শুকনো।
হুম
এটাতে কালকে জল দেবেন না, এটাতে দেবেন আবার, তাই তো?
হুম।
মানে
আর এটা অ্যাকচুয়ালি এটার শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে এটাকে ইমিডিয়েট চেঞ্জ করতে হবে, টপ চেঞ্জ করতে হবে।
টব চেঞ্জ করতে হবে।
কারণ হচ্ছে এটার রুট বাউন্ড ভিতরে বেশি হয়ে গেছে। ওই জন্য আমি এই আজ সকাল 10টা বাজে জল দিয়েছি, তাতেও এটা টেনে গেছে।
আচ্ছা, শুকিয়ে যাচ্ছে, তাই তো?
এইটা বা এইটা এদের রুট বাউন্ড বেশি হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা ফর্মুলা যে যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে রুট বাউন্ড হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, তাহলে রুট বাউন্ড হয়ে গেছে ভিতরে, একে ইমিডিয়েট চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, বাহ, দেখেছেন? আচ্ছা, খুব ভালো, এটা বুঝলাম। এই যে বেসাল শুটগুলো আসছে, এর জন্য এক্সট্রা কিছু করতে লাগে না?
হ্যাঁ, বেশি না, এ কিছু করতে হয় না। শুধু এখন মানে এটা যখনই খোলা শুরু করেছে, মানে এই রকম হয়েছে, তখন থেকে খাবার বন্ধ আছে, কোনো খাবার নেই এখন, খাবার বন্ধ আছে।
হুম হুম আচ্ছা, তখন থেকে খাবার বন্ধ থাকবে, তাই তো? হুম
যেহেতু মানে এখন শীতকাল, ওই জন্য বেসাল শুট বেরিয়ে আসছে। যেহেতু আগে খাবার দেওয়া যেটা হয়েছে সেটাই স্টোরেজ থেকে খাওয়া বেরিয়ে আসছে।
হুম
এই পর্যন্ত হলেই খাবার বন্ধ।
আচ্ছা,
শুধু দুটো জিনিসই চলে, একটা হচ্ছে কনফিডর আর একটা কাকা।
হুম হুম
এই সপ্তাহে অল্টারনেটিভ দুদিন, হ্যাঁ, পোকার জন্য এই দুটো চলে, আর কোনো কিছু এখন দেওয়া যাবে না।
পোকার জন্য এই দুটো চলে।
এখন ফুল শেষ হয়ে যাবে, তারপরে আবার সব।
আপনার নাম আর আমরা কোন জায়গায় ভিডিও করছি?
এটা কেষ্টপুর, আমার নাম কমল পাল।
কোমল পাল আর কেষ্টপুর।
কমল পাল।
আর এই কেষ্টপুর একটা আমার কাছে বিরাট বড় জায়গা, কারণ দীপঙ্করদার ছাদ বাগান আমরা কিন্তু দেখিয়েছি প্রথম ফলের বাগান হিসাবে গ্রিন ফ্রেন্ডস চ্যানেলে বিশাল বিশাল নাম করেছে। না হলেও 10 লক্ষ লোক সেই ভিডিওটা দেখেছে আমাদের দীপঙ্করদার বাগান। তাদের মোট ভিডিওর যত কটা আছে টোটাল 10 লক্ষ ছাড়িয়ে গেছে ভিডিও দেখার সংখ্যা। দাদা, প্রথমে যদি রুটিন মাফিক খাবার কথা বলি, গোলাপের একটা খাবার দিতে লাগে, হাই ফুডার গোলাপ গাছ, হাই মানে খাবার না দিলে গোলাপ গাছ ভালো হয় না।
হ্যাঁ,
যদি সোমবার আমি ধরি, সোমবার আপনি গাছে কি খাবার দিচ্ছেন?
দেখুন, এটা যেহেতু আমাদের মাটিতে আছে, মাটিতে যদি আপনার এই কেমিক্যাল সার বেশি দেন তাহলে মাটি টক্সিন ধরে গেলে সেই গাছ আর বাঁচানো যাবে না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তাহলে গাছ যদি ভালো করতে হয় কেমিক্যাল খাবার আপনাকে সপ্তাহে একদিন দিতে হবে।
হ্যাঁ।
আর আদার্স যেগুলো মানে খাবার, যেমন আপনার গোবর জল, বা হচ্ছে সর্ষে খোল পচানো, এইগুলো আপনাকে সপ্তাহে 2 দিন দিতে হবে, মানে অল্টারনেট করে মানে সপ্তাহে 2 দিন দিতে হবে।
হুম। হ্যাঁ। আচ্ছা, আমি গোবর জল একবার দিলাম সপ্তাহে, গোবরের জল, গোবর পচিয়ে জল বা ঘুঁটে পচিয়ে জল, আর আমি একবার সর্ষের খোলের জল দিলাম।
হ্যাঁ, হুম হুম, ঘুঁটে পচিয়ে জল, সর্ষে খোলে জল দেবেন।
সপ্তাহে দুদিন গ্যাপ রেখে ওটা করলাম, বা 3 দিন গ্যাপ রেখে একটা দিলাম।
হ্যাঁ, আরেকদিন দিতে পারেন, যেটা সপ্তাহে হিউমিক অ্যাসিড একবার দিতে পারেন।
সপ্তাহে একবার হিউমিক অ্যাসিড, তিনবার গেল।
হ্যাঁ হ্যাঁ, না আর কোনো খাবার দিতে, ওই মিক্স খাবারটা ওই সপ্তাহে একদিন আমরা কেমিক্যাল খাবার দিতে হবে।
আর কোনো খাবার? গোলাপের যে মিক্স খাবারটা সপ্তাহে একবার কেমিক্যাল, অর্থাৎ 3 থেকে 4 বার গাছ বুঝে খাবার দিতে হবে।
হ্যাঁ, গাছ বুঝে খাবার দিতে হবে,
গাছ না বুঝে যে গাছ নষ্ট হয়ে যাচ্ছে তারপরে খাবার দিলাম, এরকম হবে না, তাই তো?
না তাহলে হবে না, তাহলে গাছ মরে যাবে।
হুম। আচ্ছা, আমরা গোলাপের অনেক কেমিক্যাল, অনেক ধরনের জিনিস দেখি যারা সিন্ডারে গাছ করে, বিভিন্ন ধরনের অ্যাসিড খাবার এই সমস্ত যুক্ত থাকে। একদম মন খুলে বলুন যে গোলাপ গাছে আমাদের যে এখনকার যে গোলাপ গাছ বা আপনি যে গোলাপ গাছটা করেছেন, সত্যি সত্যি কি ওই ধরনের কিছু প্রয়োজন আছে?
না, ওই ধরনের অত ওই যে সপ্তাহে একদিন দিলে মাটিতে করলে যেহেতু মাটি তো টক্সিন ধরে যাবে এবং মাটি খারাপ হয়ে যাবে, গাছ বাঁচিয়ে রাখা যাবে না।
হুম। হুম।
আর
আচ্ছা, না এইসব কিছু দিতে হয়েছে কি না, না না দিয়েই এরকম গাছ, একদম নর্মাল গাছ, তাই তো?
না না, এই না দিয়ে এরকম গাছ সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন ওই খাবার দিতে।
চলুন একবার ভিতরে যাই, ওখানে কিন্তু কিছু খাবার দেওয়া আছে, সেটা দেখি। আর দাদা বারবার বলেছে এই দুটো গাছ একবার অন্তত দেখাতে। আছে কি এই দুটো গাছের মধ্যে বলুন তো?
এই দুটো গাছ হচ্ছে লিলিয়াম।
লিলিয়াম, তাই তো?
হ্যাঁ, এবং এত বড় গাছ, এত বড় ফুল আমি শুধু হাটেই দেখতে পেতাম, এবং তারা অনেক যেই পরিমাণ কষ্ট বলতো সেখানে আমার খুব গায়ে লেগেছে।
হুম। হুম। আচ্ছা, সেই জন্য।
এইবারে সে এনেছি, এনে নিলাম, আমি হাট থেকে এই বাল্ব এনেছি, তাতে এইগুলো দাঁড়িয়েছে এবং খুব সুন্দর দাঁড়িয়েছে।
হুম। 2 বছরে যে গোলাপ গাছ করেছেন, লোক বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না। এই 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 এইগুলো ফাঁকা আছে, এগুলো কি গোলাপ বসবে পরবর্তীকালে?
না না, এগুলো এইরকমই শীতকালেই বসবে, শীতের গাছই হবে, এটা শীতের গাছই ঠিক।
শীতের গাছ, তাই তো? হুম। গরমের সময় এই গাছগুলোর কি করণীয় আছে?
গরমের সময় 3 ঘন্টা শেডের নিচে থাকে, ওই গ্রিন নেট 3 ঘন্টা নিচে।
গ্রিন নেট এটা টাঙিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, 3 ঘন্টা থাকবে।
তখন কি এই ধরনের খাবার চলবে না বন্ধ থাকবে?
তখন অ্যাকচুয়ালি তখন তো খাবার কমিয়ে দিতে হবে এবং কেমিক্যাল খাবার বন্ধই করে দেবো, শুধু ওই বিষের খাবারের উপরে রাখার চেষ্টা করবো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, শুধু গোবর জল মানে ঘুটে পচানো জলটাই চলবে, কারণ হচ্ছে তখন সর্ষে খোল দেওয়ার রিস্ক আছে।
তাই ঠিক আছে, কেষ্টপুর তো কোনো অসুবিধা নেই, আপডেট আমি দিতেই থাকবো, যেমনটি মিলনদার ক্ষেত্রে আমরা করে থাকি, একদম প্রত্যেক 1.5 মাস 2 মাস প্রত্যেক মাসে যেভাবে আমরা আপডেট দিই, আমরা চেষ্টা করব এই মাটির গোলাপের বাগানটা সেই ধরনেরই করতে। তার কারণ দাদা যে কর্মকাণ্ড করেছে সেটা যদি এই রকম ভাবে আমরা নিজেদের মধ্যে মুখস্থ না করে নিই প্রত্যেকটা এসে এসে, তাহলে কিন্তু অনেকটাই ক্ষতি হবে যারা মাটির গোলাপ করতে চাইছে। বহু বছর পর নয়, বহু দিন পর এই ধরনের এত সহজে গোলাপ গাছ করা আমরা কিন্তু জানতে পারছি। আচ্ছা, এটা কি ওই ঘুঁটে এর মধ্যে দিয়ে রেখেছেন?
হ্যাঁ, ওটা ঘুঁটেটা ওই লাস্টে ঘুঁটেটা ওর মধ্যে দেওয়া ছিল, ওর মধ্যে ওটার একটা ব্যাড এফেক্টও হয়েছে।
হুম
এটা ডিমোনাকো ছিল, এর কালারটা ফেড হয়ে গেছে, কোনো কিছু অতিরিক্ত দেওয়া যাবে না, এটা অতিরিক্ত হয়ে যাওয়াতে লাস্টে দিয়েছিলাম ট্রাই করার জন্য, যে দেখা যাচ্ছে না এর কালারটাই ফেড হয়ে গেছে।
হুম, বেশি দেওয়াতে, তাই তো? আচ্ছা, কোনো কিছু অতিরিক্ত দেওয়া যাবে না। হুম, এদের কাটিং, সিন্ডারে গোলাপের কাটিং যে টাইমিং আছে সব একই আছে, বাকিটা সব একই।
সব একই আছে, ওগুলো সব একই আছে, টাইমিংটা একই আছে, মানে মোটামুটি ওই দিন পাঁচেক এদিক সেদিক হয়। তাছাড়া মোটামুটি জল আমি এটা একবারই দিই, বিকালবেলা একবার, এখন যেহেতু গরম পড়ে গেছে বিকালবেলা একবার স্প্রে করে দিই, জল দিই না, মানে গোড়ায় দিই না,
জল কতবার দিতে হয় দাদা? হ্যাঁ, আচ্ছা, বিকালবেলা একবার স্প্রে করে দেন,
হ্যাঁ জল স্প্রে করে দিই।
আর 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 এমনি সকালে একবার জল দিয়ে দেন,
সকালে একবার জল একদম পুরো সবগুলো টব ভর্তি করে জল দিই।
জল টব ভর্তি করে আর গাছ স্নান করানো।
হ্যাঁ, গাছ স্নান করিয়ে টব ভর্তি করে জল দিই, মানে হ্যাঁ পাইপের সাথে।
আচ্ছা, সেটাই পাইপের সাহায্যে করেন। আর বিকালবেলা একবার স্নান করিয়ে দেন।
বিকালবেলা শুধু ওই স্প্রে দিয়ে করি, এই স্প্রে দিয়ে, ও মানে স্নান করে না, স্প্রে দিয়ে স্প্রে,
ফুজিয়াকা, হ্যাঁ ভালো স্প্রে, স্প্রেটা ভালো না, ভীষণ ভালো।
হ্যাঁ স্প্রে দিয়ে করি।
আর আর মোটামুটি স্প্রে করলেন, এ করলেন, আর কীটনাশক দু একবার দিতেই লাগে
হ্যাঁ, ও সপ্তাহে 2 দিন আমি কীটনাশক দেবোই। তাতে এবার গত বছর তো এত ভালো হয়নি, এই বছর দুবার কীটনাশক দিয়ে আমার সমস্ত পাতা খুব সুন্দর আছে, এই পাতাগুলো খুবই সুন্দর আছে, আমার মনে হয় যা যে পাতাগুলো খুবই সুন্দর আছে, একদম ফ্রেশ গাছ আছে।
সমস্ত পাতা। হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ গাছ আছে, ফ্রেশ গাছ আছে, হ্যাঁ। আচ্ছা, কীটনাশক গেল, ভিটামিন কিছু দিতে লাগে?
না, ভিটামিন দিই না, না এক্সট্রা কোনো ভিটামিন দিই না।
ভিটামিন দেন না, তাই তো? আর খাবারটা ওই ওই খাবার দিলেই হবে।
হ্যাঁ, অন্যান্য গাছে আমি সিউইড দিই, এটা আমাদের সিউইডও দেওয়া হয়নি, একদিনও সিউইড দেওয়া হয়নি।
ব্যাস, দাদাকে কি বলে ধন্যবাদ দেবো বুঝতে পারছি না। চলুন, এখানে ছাড়াও টিনের শেডের ভিতরে কিন্তু তার অর্কিড নিয়ে কর্মকাণ্ড, আর শুধু অর্কিড নিয়ে কর্মকাণ্ড বলবো না, এই অর্কিড নিয়ে কি কি করেছে দেখুন, কোথা থেকে গাছের গুঁড়ি টুড়ি নিয়ে চলে এসছে, কিভাবে অর্কিড গুলো ধরিয়েছে দেখুন।
অর্কিডটাও ভালো বাসেন, তাই তো?
হ্যাঁ, অর্কিডটাই তো আগে করবো ভেবেছিলাম, তারপর তো গোলাপটা এখন মেয়ে বলছে যে গোলাপ করে তুমি তো অর্কিড করলে হবে। এরকম এর এর হ্যাঁ, কেটে বসিয়েছি, কেটে বসিয়েছি, ওটা কেটে বসিয়েছি।
এটা একদম পুরো বসিয়ে দিয়েছেন। এটা কি কেটে বসিয়েছেন? দারুণ।
এর এই মসের বলা, মসের শুধু গুণটা দেখেন,
মস মস। হ্যাঁ
মসের গুণটা দেখেন। এই মস ঢেকে রাখলে এই যে হাওয়া পায়ও, হাওয়াতে এইরকম এত সুন্দর রুট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এটাও এনেছিলাম তখনকার রুট, তারপরে এই ঢেকে দেওয়াতে এইটা এসছে, এটার সঙ্গে এই রুটটা দাঁড়িয়েছে।
হ্যাঁ।
আর এটা তো হয়।
2 বছরে 100% সফল দেখালাম। আর দাদা এখানে এক একটা কারুকার্যও করেছে কিন্তু হয়াগুলোকে নিয়ে নিজের মতন করে। বাহ, এটা আমাদের বাড়তি পাওনা অর্কিডটা। এই জায়গাগুলোকে ভিজিয়ে রাখেন, তাই তো?
হ্যাঁ, এই জায়গাগুলো মানে ও গোলাপে যখন জল দেবো তখন এই জায়গা নিচে ভিজিয়ে দেবো।
ভিজিয়ে দিলে ওদের কাজ হয়ে যায়।
হ্যাঁ, ওদের কাজ হয়ে যায়। গাছেও জল দেয়, সবাই বলে যে গাছে জল দিই না, আমি কিন্তু গাছে এসে জল দিই।
আচ্ছা, বসানোর পরে একটু দুলে যায় এগুলো না, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এই যে পাতাগুলো।
কোনটা না, এই পাতাটাই হয়ে গেছে, এই পাতাটা অর্ধেকটা কেটে গেছে, মানে যে কোনো লেগে কেটে গেছে।
আচ্ছা,
এটা কিন্তু
এটা তো পুরোনো গাছ অনেক, তাহলে
এটা না, ওই গাছটা এনেছি এক বছর।
এটাই।
হ্যাঁ, এটা এক বছর এনেছি গাছটা, এই সমেতই এনেছিলাম, একটা বার্ড সমেত এনেছিলাম, সেই বার্ডে হয়নি।
হ্যাঁ
তারপরে এই গাছটা নতুন সব দাঁড়িয়েছে, এর 5টা বার্ড এসছে, 5টা ঠিক আছে।
হ্যাঁ, 1 2 3 4 5, এই তো আরো আসছে তো, এই একটা আসছে।
এই 5টা, এটা সব 5টা। এটা নভেম্বর মাসে ফুল হয়েছিল একটা, আবার এখন আবার হয়েছে একটা।
আচ্ছা, বাহ, এটার নাম কি?
এটা হচ্ছে, এটা ক্যাটেলিয়া জাইরাই।
আচ্ছা, এ কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, এটা কেরালা থেকে এনেছি।
কিনেছেন কোথা থেকে? হাট থেকে? আচ্ছা, কেরালার থেকে নিয়ে এসেছেন।
এইটা হাট, এইটা হাট, এইটা মুখার্জিদা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গার গাছ আছে তাই তো?
হ্যাঁ, এইটা মুখার্জিদা।
এইটা
এটা কেরালা। এটা হ্যাঁ, এটা ফুল ফুটেছিল, এটা ফুল ফুটেছিল, এটা আবার মনে হয় মার্চ মাস নাগাদ আবার ফুল আসতে পারে।
দামি গাছগুলো কেরালা থেকেই নিয়ে এসেছেন। হুম, তাহলে আমরা যারা নর্মাল সারাদিনে একবার জল দিতে পারবো দাদা, তারা গোলাপ গাছ করতে পারবো?
হ্যাঁ, তারা গোলাপ গাছ করতে হবে। একবার জল দিতে পারলে একবার জল দিতে হবে, একবার একদম পুরো স্নান করিয়ে টব ভিজিয়ে দিতে হবে পুরো, মানে টবে কোনো ফাঁকা রাখলে মানে টবে যাতে এমনভাবে টবে জল দিতে হবে যাতে ওটা ড্রেন করে যায়।
আচ্ছা আচ্ছা,
এবং আমিও খাবারও দিই সেইভাবে ড্রেনেজ করে, মানে খাবার ইসে দিই, খাবার এরকমভাবে দেবো, মানে জলটাকে এমনভাবে দেবো একদম নিচ পর্যন্ত ড্রেন হয়ে বেরিয়ে যাবে।
তা উপর থেকে নিচ পর্যন্ত বেরিয়ে যাবে। হ্যাঁ, অসাধারণ কিছু টিপস। তবে হ্যাঁ, আমি আবারও বলছি, একটা টিপসে বা একটা ভিডিও করে কিন্তু আমি থেমে থাকবো না, মাটির গোলাপ নিয়ে আপডেট দিতেই থাকবো। এরপরে আরো নতুন নতুন গোলাপের ভিডিও আসতেই থাকবে। অলরেডি সিন্ডারের সহজে কিভাবে গাছ করে সেটা অলরেডি চলে এসেছে আমাদের চ্যানেলে, গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে, খড়দা থেকে। সেটা যদি না দেখে থাকেন সেটাও দেখতে পারেন। আর মাটির গোলাপ নিয়ে বললাম না, আবারও আসছি। এখানে ছোট্ট ভিডিও শেষ করলাম, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।